আল্লাহর রাস্তা শহীদ হলো একটি গুনাহ মাফ হয় না। সেই গুনাহটা কি, সেই বিষয়ে আমরা আলোচনা করব। আলহামদুলিল্লাহিল্লাযী ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. فقد قال رسول الله صلى الله عليه وسلم: والذي نفسي بيده لو أن رجلا قتل في سبيل الله ثم يحيي ثم قتل ثم يحيي ثم قتل وعليه الدين ما دخل الجنة حتى يقضى عنه دينا. صدق الله المولانا العظيم.
আলহামদুলিল্লাহ, আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করছি যে আল্লাহর রাস্তা শহীদ হলো একটি গুনাহ মাফ হয় না। সেই গুনাহটা কি, সেই বিষয়ে আমরা আলোচনা করব। আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ তাআলা শহীদদের ব্যাপারে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলেন, আমার রাস্তায় যারা দ্বীন কায়েমের জন্য যারা শহীদ হয়, দুনিয়ার মানুষ তোমরা তাদেরকে শহীদ বলো না, বরং তারা আমি আল্লাহর কাছে জীবিত এবং তারা আমি আল্লাহর কাছ থেকে রিজিক প্রাপ্ত হয়। চিৎকার মেরে বলে আল্লাহু আকবার। শুধু তাই নয়, পবিত্র কোরআনুল কারীমের অন্য জায়গার মধ্যে পাওয়া যায় শহীদের মর্যাদা আল্লাহ তাআলা এমন ভাবে দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে অন্য জায়গার মধ্যে পাওয়া যায় যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা শহীদদের কোনো হিসাব গ্রহণ করবে না, বরং বিনা হিসাবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে যাওয়ার অনুমতি প্রদান করবেন। আর সেই শহীদদের ব্যাপারে এমন একটি হাদিস পাওয়া যায় যে হাদিসটির মধ্যে এসেছে যে আল্লাহর রাস্তা দ্বীন কায়েমের জন্য কাফেরদের বিরুদ্ধে নিজের জান মাল বিলীন করে দেওয়ার পরও আল্লাহ শহীদদের গুনাহ মাফ করবে না, মানে হলো শহীদদেরকে আল্লাহ জান্নাতে দিবে না। সেই গুনাহটা কেমন? সেই গুনাহ সম্পর্কে হাদিস এসেছে, হাদিস এসেছে সুনানে আন-নাসাই মধ্যে হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, মুহাম্মদ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, মুহাম্মদ ইবনে জাহাশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কোন কাজ করলে আল্লাহ তাআলা শহীদদেরকেও আল্লাহ মাফ করবে না? আমার আপনার নবী, কলিজার টুকরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানায়া দেন, সুনানে আন-নাসাইর হাদিস নাম্বার হলো 4684 নম্বর হাদিসের বর্ণনা, হাদিসের মান সহিহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ ফরমান যে আল্লাহ রাস্তা শহীদ হলো আল্লাহ তাআলা একটি গুনাহ মাফ করবে না এবং শহীদকে আল্লাহ তাআলা জান্নাতে দিবে না। এই গুনাহটা সম্পর্কে আল্লাহ রাসূল বলেন, فقال والذين نفسي فقال والذين نفسي بيده لو أن رجلا قتل في سبيل الله।
আল্লাহ নবী বলেন, যেই রবের কাছে আমার, যেই রবের কাছে যে রবের কাছে, যেই আল্লাহর কাছে আমার প্রাণ নিয়ন্ত্রণ করে, যার যার হাতে আমার প্রাণ তার কসম করে বলি, মানে আল্লাহর কসম করে নবীজি বললেন। আর নবীজি বললেন, লাউ আন্না রাজুলা কুতিলা ফি সাবিলিল্লাহ, ওই ব্যক্তি যদি আল্লাহর রাস্তা শহীদ হয়ে যায় তার গুনাহ আল্লাহ মাফ করবে না, তার জান্নাত দিবে না। সেই গুনাহটা হলো, রাসূল বললেন সুম্মা ইউহয়ী, যদি কোনো মানুষ যদি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, শুধু একবার নয়, সুম্মা কুতিলা যদি আবারও শহীদ হয়, সুম্মা কুতিলা যদি আবারও শহীদ হয়, সুম্মা ইউহয়ী যদি সে আবারও মারা যায়, সুম্মা কুতিলা, সুম্মা কুতিলা ওয়া আলাইহি দাইনু, যদি ওই লোকটা একবার আর দুইবার নয়, যদি কাফেরদের বিরুদ্ধে রণকৌশলে একটা মানুষ যদি একবার আর দুইবার নয়, তিন তিনবার যদিও আল্লাহ রাস্তা শহীদ হয়ে যান, কিন্তু এমন একটা গুনাহ আছে, এমন একটি অপরাধ আছে, এমন একটি ঋণ আছে, যদি এটা করে ফেলে তারপর আল্লাহ তাআলা শহীদ হলো তারে মাফ করবে না, জান্নাতও দিবে না। আবার রাসূল হাদিসের শেষ অংশে বলেন, দাইনু মা দাখালাল জান্নাহ, আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন না হাত্তা যতক্ষণ না পর্যন্ত ইউখজা আনহু দাইনাহু, যদি কোনো শহীদ যদি আল্লাহর রাস্তা দিন কায়েমের জন্য যদি শহীদ হয়ে যায়, ওই ব্যক্তির কাছে যদি পাওনাদার থাকে, কোনো ঋণ থাকে, যদি ঋণ পরিশোধ না করে যদি শহীদ অবস্থাও যদি মারা যায়, আল্লাহ তার গুনাহ মাফ করবে না, আল্লাহ তার জান্নাত দিবে না।
তার মানে হলো রসুলের হাদিস থেকে পাওয়া যায়, যদি কোনো মানুষ যদি ঋণ নিয়ে মারা যায়, ঋণ নিয়ে যদি মারা যায়, ঋণ পরিশোধ না করে এবং তিনি মারা যাওয়ার পর শহীদ হওয়ার পর যদি তার আত্মীয় স্বজন যারা জীবিত থাকবে, সন্তান আলী আওলাদ বংশধর স্ত্রী পরিবার পরিজন যদি তার পক্ষ থেকে ঋণ পরিশোধ না করে, তাহলে শহীদ হলো ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। তার মানে হচ্ছে ঋণদার ঋণের হক আদায় করা অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে আমরা জানতে পারলাম যে ঋণ অবস্থা মারা গেলে আল্লাহ তাআলা আল্লাহর রাস্তা শহীদ হলো আল্লাহ তাকে জান্নাত দিবে না, তার গুনাহ মাফ করবে না। আল্লাহ তাআলা আমাদেরকে ঋণ মুক্ত জিন্দেগি দান করুক, সকলে পড়ছে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।